গুড ইভিনিং বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকে এখানে লোকনাথের মন্দিরে আসছি, প্রথমে পূজা দিব। এই যে দু জায়গায় ফল নিয়ে নিলাম, আর এই যে এই মোমবাতি নিয়ে নিলাম। তো যাবো একটু লোকনাথের মন্দিরে যাবো, আবার একটু ইসেতেও যাবো, কী বলে ওটাকে, বজরংবলী মন্দিরে। সবটাই দেখি কতটুকু পাই, তোমাদের সাথে শেয়ার করতে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ হ্যাঁ, এই যে ফলের দোকান থেকে ফল নিয়ে নিলাম, দুই প্যাকেট আলাদা আলাদা করে পাঁচটা পাঁচটা করে ফল নিয়ে নিলাম। দিব আমি আসল লোকনাথের মন্দিরে। মালটা কত করে রে?
মালটা একটা 50, 40।
অনেক ফলই আছে, সব রকম ফলই নিয়ে নিলাম, সব রকম ফলই একটা একটা করে, দুটো দুটো, এখানে একটা একটা করে নিয়ে নিলাম। ঠিক আছে, সাথেই থাকো, আবার আসছি। মন্দিরে চলে আসলাম, এই যে লোকনাথের মন্দিরে চলে আসলাম। তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখনও পুরোহিত আসেনি, পুরোহিত আসলে তারপরে আমি এটা দিয়ে তারপরে আমি বজরংবলী মন্দিরে যাবো। সাথেই থাকো, আবার আসছি। কটার সময় আসে পুরোহিত? সব ছবিগুলো কি সুন্দর সুন্দর ছবি। এই মন্দিরে অনেক দিন আসছি, তোমরা অনেক দেখেছো, তাও একটু দেখাই, ভাল লাগে দেখাতে। আর এই যে রাস্তা, সব জিনিসপত্র নিয়ে আসছি, নিয়ে দিব, দিয়ে তারপরে যাবো। এখনও পুরোহিত আসে নাই, পুরোহিত আসলে তার পূজাটা দিব। এই শিবের মন্দির এটা, লোকনাথ ঠাকুর, সবাই দর্শন করে নাও যে লোকনাথ ঠাকুর। মোমবাতি বের করি, মোমবাতি জ্বালাই সব। চারটা প্যাকেট মোমবাতি নিয়ে আসি, চারটা প্যাকেটে জ্বালাবো। এই যে মোম ধরাই দিলাম, আরও ধরাবো। এই যে সব মোম ধরাই দিলাম, তোমাদের সবাইকে আগুনেরই দিয়ে দিলাম। সবাই ভালো, সবার জন্য শরীর স্বাস্থ্য ভালো থাকে, সবাই তোমরা ভালো থাকো। কী কর, এই যে ফল দিয়েছি তো, আবার ফলগুলো কাটে দিল। শিব মন্দিরে পূজা করতেছে এখন, তারপরে লোকনাথের মন্দিরে দিব। হ্যাঁ, ও আগে লোকনাথের মন্দিরে পূজা করবে, আগে প্রথমে শিব পূজা করে, আগে শিব পূজা করতেছে, তারপর মানে এখানে লোকনাথ পূজা করবে, তারপরে একটা কালী দিলাম। এই যে ওখানে টিপটা দিবে, এখনো পূজা করবে। আর ফল টলগুলো কেটেই দিয়েছে।
ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্রবিংশতি।
আসন মন্ত্র সমেত পুষ্প বিশিষ্ট আসন উপবেশন বিনিয়োগ কৃতিত্বয় আরুতালুকালে উদয়। স্লিপটা কই?
চলে আসছি, সবাই ভোগ নিয়ে গেছে, আমি এটা দিলাম। এখানে নতুন শিবলিঙ্গ করেছে, এখানে যে সবাই জল ঢালতেছে, আমি একটু জল ঢালি, সবসময় আসি না। কত ভিড় দেখো মন্দিরে। এখানে আমি মোম ধরিয়ে দিলাম। এখানে বাইরে এখন তো ভেতরে তো কিছুই না। যেখানে সাই বাবার মূর্তি, সবাই পূজা দিতেছে এখন, পূজার সব আয়োজন করতেছে ঠাকুর মশাই। এখানে পূজা হইতেছে সব। এখানে হচ্ছে গণেশ ঠাকুর। কত লোক বসে আছে পূজা দিতেছে। বজরংবলীর মূর্তি যে বাইরে থেকে আমি আজকে তো নিরামিষ, সেজন্য এখানে একদম একদম নিরামিষ। এখান থেকে পুরি আর তরকারি নিয়ে নিলাম। মেয়েও বাড়িতে আছে, খাবে। বাড়িতে চা করবো, চা করে খাবো। চলো সাথেই থাকো। আর কি, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। তারপর নতুন যদি একটা ভিডিও পারি অবশ্যই তোমাদের সামনে আনবো। কিছুই বোঝা যাচ্ছে না। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে অবশ্যই নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা। গরম পুরি নিয়ে বাড়িতে যাই। দিদিও আসছে, দিদিকে বললাম ও যেন লুচিটা মানে ইটা প্রসাদটা যদি নিতে পারে নিবে, নাহলে বাড়িতে চলে যাবে। ঠিক আছে, সবাইকে টাটা।